আসসালামু আলাইকুম। বিগত একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান বন্টন, আসন সংখ্যা বা আবেদন যোগ্যতা কীরকম লাগে। তো আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বনিম্ন কত মার্ক পেলে তুমি এই ইউনিটে চান্স পাবে বা এই ইউনিটের সাবজেক্টগুলোতে পড়ার সুযোগ পাবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যে প্রতিটা স্টুডেন্টের ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে না এরকম স্টুডেন্ট খুবই কম থাকে। তো হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার। তো এখানে কম্পিটিশনটা একটু বেশি থাকে। তো আজকে আমরা দেখো এই ইউনিটে তোমাদের কত মার্ক লাগে। এই ইউনিটে একটা জিনিস, এই ইউনিটে কিন্তু তুমি বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য যে কোনো শাখা থেকে বা যে কোনো বিভাগ থেকে তুমি এই ইউনিটে বা কো ইউনিটে তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তুমি যদি বিজ্ঞান বিভাগের হও তাহলে তোমার ফিজিক্স এমসিকিউ আসবে 15টা, তোমার রিটেন থেকে আনসার করতে হবে 10 মার্ক, কেমিস্ট্রি এমসিকিউ আনসার করতে হবে 15 মার্ক, রিটেন আনসার করতে হবে 10 মার্ক, তোমাদের বায়োলজি এমসিকিউ আনসার করতে হবে 15 মার্ক, রিটেন আনসার করতে হবে 10 মার্ক, ম্যাথ এমসিকিউ আনসার করতে হবে 15 মার্ক, রিটেন আনসার করতে হবে 10 মার্ক। এবং তুমি যদি তোমার যে চতুর্থ বিষয়ের পরিবর্তে তুমি যদি চাও তাহলে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি চয়েস করে নিতে পারবো এবং বাংলা অথবা ইংরেজি থেকে তোমার এমসিকিউ 15 মার্ক এবং রিটেন 10 মার্কের আনসার করতে হবে। এখানে তোমাদের এমসিকিউ হচ্ছে 60 মার্কের পরীক্ষা হয় এবং তোমাদের রিটেন 40 মার্কের পরীক্ষা হয়, মোট হচ্ছে 100 মার্কের পরীক্ষা। এবং বিভাগ পরিবর্তনের মাধ্যমে তোমাদের বাণিজ্য অথবা মানবিক শাখা থেকে যারা কো ইউনিট বা এই ইউনিটে পরীক্ষা দিবা তোমাদের ক্ষেত্রে বাংলা আনসার করতে হবে, ইংলিশ, আইসিটি আনসার করতে হবে এবং তোমাদের গণিত অথবা পরিসংখ্যান অথবা ভূগোল অথবা মনোবিজ্ঞান অথবা অর্থনীতি যে কোনো একটা সাবজেক্ট তুমি আনসার করতে হবে। প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে এমসিকিউ থেকে 15 মার্ক এবং রিটেন থেকে 10 মার্কের তোমাকে আনসার করতে হবে। তো আমরা দেখলাম যে তোমাদের এমসিকিউ হচ্ছে 60 মার্ক এবং লিখিত হচ্ছে 40। এখন আসি 5 নাম্বার। তোমাদের এমসিকিউ এর যে 60 নাম্বারের পরীক্ষা হয়, এই এমসিকিউ 60 নাম্বারের পরীক্ষায় তোমার 5 নাম্বার হচ্ছে 24, তোমাকে 24 পেতে হবে। আর লিখিত পরীক্ষা যে 40 মার্কের লিখিত পরীক্ষা হয়, ওই লিখিত পরীক্ষায় তোমার আবার আলাদাভাবে 5 নাম্বার হচ্ছে 12। এবং তোমার এমসিকিউ এবং লিখিত, এই এমসিকিউ লিখিত মিলে তোমার যে 100 মার্ক হয় মোট, এই 100 মার্কের মধ্যে তোমার পাওয়া লাগবে 40 নাম্বার। তো এই হচ্ছে মূলত তোমাদের পাশের কন্ডিশন। কিন্তু এখানে একটা কিন্তু আছে, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর প্রায় কতজন স্টুডেন্ট পরীক্ষা দেয়, প্রতিটা ইউনিটের ক্ষেত্রে প্রায় দেখা যায় 1 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে। তো এই যে অল্প সময়ের ভিতর তোমাদের রেজাল্টও তাড়াতাড়ি দিতে হয়, তো এই অল্প সময়ের ভিতরে আসলে 1 লাখ স্টুডেন্টের লিখিত খাতা দেখা সম্ভব না। তো তারা কি করে, তারা 9 থেকে 10 হাজার লিখিত খাতা সিলেক্ট করে। তো এই 9 থেকে 10 হাজার লিখিত খাতা কেমনে সিলেক্ট করে? এটা হচ্ছে এমসিকিউ এর মার্কের উপর নির্ভর করে তোমাদের হাইয়েস্ট মার্ক থেকে নিয়ে যে সর্বোচ্চ 9 থেকে 10 হাজার স্টুডেন্ট সিলেক্ট করে তারপর এদের এই 9 থেকে 10 হাজার স্টুডেন্টের লিখিত খাতা দেখা হয়। এখন ধরে নাও তোমার এমসিকিউতে 24 পেলা, তার মানে এমসিকিউতে তুমি পাশ করেছো। এমসিকিউতে পাশ না করলে তুমি লিখিত খাতা দেখা হবে না। তো ধরে নাও তুমি এমসিকিউতে পাশ করেছো, তোমার এখন লিখিত খাতা দেখা হওয়ার কথা, কিন্তু এমসিকিউতে তুমি 24-এ 24 বা 24-এ 25 পেলা, 24-এ যদি এমসিকিউতে পাশ করো তারপরে যে তোমার লিখিত খাতা দেখা হবে তার নিশ্চয়তা কিন্তু নাই। এমসিকিউতে একটা মিনিমাম মার্ক লাগবে যাতে তুমি ওই 9 থেকে 10 হাজার স্টুডেন্টের ভিতরে বা ওই 9 থেকে 10 হাজার স্টুডেন্টের লিস্টে তোমার নাম থাকে। যদি ওই 9 থেকে 10 হাজার স্টুডেন্টের লিস্টে তোমার নাম থাকে তাহলেই কেবল তোমার লিখিত খাতা দেখা হবে। আর এমসিকিউতে পাশ করার পরে ধরো লিখিত খাতাও তোমার দেখা হলো, তারপরেও যদি তুমি লিখিত খাতার যে শর্ত যে 12 নাম্বার পেয়ে পাশ করতে হবে, তুমি ওই শর্তটা যদি ফিল আপ করতে না পারো তাহলে কিন্তু তুমি ফেল হিসাবে গণ্য হবে। তো এই ছিল তোমাদের ফার্স্ট ফেলের কন্ডিশন। এখন দেখি যে কত মার্ক পেলে আসলে চান্স হয়। আমাদের বিগত 3 সালে যদি আমরা কাটমার্কগুলো দেখি, তোমাদের বিগত সালের মার্কটা আমি পাই নাই, তোমাদের 20-21 সেশনে যদি মার্ক দেখি সর্বনিম্ন 58 মার্ক পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এটা কিন্তু উইদাউট জিপিএ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে 21-22 সেশনে সর্বনিম্ন মার্ক ছিল 56 এবং 22-23 সেশনে সর্বনিম্ন মার্ক ছিল 54। এবছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে, মানে 23-24 সেশন, তাদের কাট মার্কটা বা সর্বনিম্ন কত মার্ক পেয়ে চান্স হয়েছে এটা আসলে আমি সংগ্রহ করতে পারিনি, দুঃখিত। যদি সংগ্রহ করতে পারি তাহলে তোমাদের জানিয়ে দিব। তো তোমাদের যে ব্যাচ, তোমরা সামনের বছর যে পরীক্ষাটা দিবা 2024-25 সেশন বা ব্যাচের যে পরীক্ষা তোমরা যারা দিবা, তোমাদের ক্ষেত্রে কাট মার্কটা তুমি ধরে নিতে পারো 60 প্লাস। তুমি যদি 60 প্লাস মার্ক নিতে পারো উইদাউট জিপিএ, তাহলে তোমার একটা মোটামুটি নিশ্চিত থাকতে পারো যে তোমার চান্স হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো সিট তুমি পাবে। আর যদি জিপিএ সহ বলি তাহলে 78 থেকে 80 প্লাস যদি তুমি পাও, তাহলে তোমার জিপিএ সহ যদি 78-80 প্লাস হয় তাহলে তোমার চান্স হবে। তো এই ছিল আমার ভিডিও, আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং ভার্সিটি অ্যাডমিশন সম্পর্কিত যে কোনো প্রশ্ন যদি থাকে, কোনো ধরনের প্রশ্ন, কোনো কনফিউশন যদি থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ। এবং পরবর্তী আপডেটগুলোর জন্য বা ভার্সিটি অ্যাডমিশনের পরবর্তী আপডেটগুলোর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।